এক যুবক প্রশ্ন করছে, এক হুজুর বলেছে যে মজা করে তিনবার কবুল বললে বিয়ে হয়ে যায়। এখন আমরা বিদ্যালয়ের শিক্ষকরা আমাদেরকে দিয়ে বিয়ের নাটক করিয়েছে এবং কবুলও বলেছি, এখন আমরা কি করতে পারি? কাজটা তো জটিল হয়ে গেছে। দেখুন, শরীয়ত মোতাবেক বিয়ের জন্য শর্তগুলো কি? ইজাব কবুল আর শাহেদাইন, দুইজন সাক্ষী। আর মোহর যেটা, এটা ফরজ না, এটা ওয়াজিব। এটা কি? ওয়াজিব। এখন মেয়ে বসে আছে, ছেলে আছে, দুইজন সাক্ষী দাঁড়ায় আছে, প্রাপ্তবয়স্ক, কথা বলে না। এখন ছেলে যদি মেয়েকে বলে আমি তোমাকে বিয়ে করলাম, মেয়ে যদি হাটা কিছু না করে মুচকি হাসিও দেয়, বিয়ে হয়ে গেছে। আর বিয়েটা এমন যে মজা করে করলেও বিয়ে হয়ে গেছে, আর বাকিটা শিক্ষকরা বুঝবে। আর যদি ছেলে মেয়েকে পছন্দ করে থাকে তো ফিরি ফিরি ভালোই হয়েছে।